এত হাওয়া দিচ্ছে এখানে, তোমাদের কি বলবো, বসাই যাচ্ছে না।
এইটা দেখো ডেকচিতে তরকারি গরম হচ্ছে, আর ও সাইডে হিটারে ভাত গরম হচ্ছে।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। And welcome back to my channel Priyanka Chandan. সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকালে উঠেছি তোমার ছটার দিকে, ওঠার পরে ওকে ব্রেকফাস্ট করে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। তারপরে টিউশনি পড়তে এসেছিলো, ওদের পড়িয়েছি, পড়ানোর পরে ছেড়ে দিয়েছি নটার দিকে। তো এখন বাজে নটা, নটা আমি আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো প্রথমেই ঝাড় দিয়ে নিলাম ঘরটা। সকালে তো ঝাড় দেওয়া হয়নি, আগেই একটা ভিডিওতে বলেছিলাম যে অন্য ঘরে পড়াতে বসি, সেই কারণে এ ঘরের কোনো কিছুই করা হয় না।
ওদের
ওকে ছেড়ে দেওয়ার পরে সব কাজ বাজ করি। ওদের ছেড়ে দিই নটার দিকে, কারণ ওরা স্কুলেও যায়, সেই কারণে নটার দিকেই ছেড়ে দিই। তো দেওয়ার পরে দেখো ঘরের সব কিছু কাজবাজ করছে, বাসি কাজবাজ। তো ঘর মোছা হয়ে গেলে এই সাইডে চিংড়ি মাছ কিনে পাঠিয়ে দিয়েছে বাজার থেকে। তো চিংড়ি মাছগুলো তো কাটতে হবে, তার আগে ভাতটা বসিয়ে দেবো। চাল ধুয়ে রেখেছিলাম আগে থেকে, তো জল তো ফুটছে, তারপরে চালটা ঢেলে দিলাম। এবারে কি করব বলো তো, এবার আর সবজি কেটে নিয়েছি, এগুলো ভাতে দেবো, মানে সেদ্ধ করবো আর কি, সেই জন্য আগে থেকে কেটে নিয়েছি। তারপরে এসেছি কলপাড়ে। কলপাড়ে এসে দেখো চিংড়ি মাছ কাটবো বলে সব কিছু রেডি করে নিয়েছি, কিন্তু এত হাওয়া দিচ্ছে এখানে, তোমাদের কি বলবো, বসাই যাচ্ছে না, প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। তো চিংড়ি মাছ কাটার পরে ঘরে এসেছি, আসার পরে সবজি কাটছি, আলু আর কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর কিছু করবো না আজকে, একটাই রান্না করব, একটাই তরকারি। আর ও সাইডে তো দেখতেই পেয়েছো ভাতের ভিতরে তোমার কুমড়ো ভাতে দেবো।
টমেটো আর
মানে অনেক দিন পরেই এই সেদ্ধটা খাবো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। গলাগুলি মাখামাখি যাই বলো না কেন, যেটাই বলো, আমার ভীষণ খেতে ভালো লাগে।
তো যাই হোক,
সবজি কাটতে কাটতে কাকিমার সঙ্গে কথা বলছিলাম, আমার কাছে জিজ্ঞাসা করছিলো কাকিমা যে দুপুরবেলা কী রান্না বান্না হবে। তো আমি বললাম চিংড়ি মাছ আছে আর আলু আর কুমড়ো দিয়ে রান্না করবো, আর ভাতের ভেতরে দিয়েছি টমেটো আর কুমড়ো।
কাকিমা আমাকে বলছিল যে লাল শাক হলে চিংড়ি মাছ কিন্তু খুব দারুণ লাগে খেতে। তো আমি বলছিলাম হ্যাঁ, কিন্তু লাল শাক তো নেই, আর কি করা যাবে বলো।
তো সাইডে কাকিমার সঙ্গে গল্প করতে করতে দেখো আমার এ সাইডে তরকারি কাটা হয়ে গেছে, তারপরে ভাতও এ সাইডে হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিচ্ছি। তারপরে জামা প্যান্ট ভিজিয়ে রেখেছিলাম অনেকটা, সকালেই ভিজিয়ে রেখেছিলাম, ওরা পড়তে আসার আগে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু
কিন্তু পরিষ্কার করার সময় হয়নি, কি করব বলো।
আর আজকের ওপরে গেলাম না, কষ্ট হচ্ছে প্রচুর। আর নিচেই রোদ আছে, ভালোই রোদ আছে, সেই জন্য আর ওপরে গেলাম না, নিচেই রোদ দিয়ে দিচ্ছি। কিন্তু বিচুলির ওপরে দাঁড়িয়ে দিচ্ছি তো মাঝে মাঝে খোপের ভিতরে ঢুকেও যাচ্ছে, বুঝতে পারছি না বিচুলি দেওয়া আছে সেই কারণে।
আর একটা টানা আছে অন্য সাইডে, কিন্তু ও সাইডে রোদ্দুরও যায় না বলে সে সাইডে আর গেলাম না, এই সাইডেই এই টানাই রোদ দিয়ে দিচ্ছি।
আর ছাদে দিয়ে একটা কারণে এখানে ধুলো বালি, রাস্তার ধারে বুঝতেই পারছো গাড়ি টাড়ি যায়, ধুলো বালি সব এসে জিনিসপত্র ভর্তি হয়ে যায়, আবার আর নোংরা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আর আজকের দিয়েছি একটাই কারণে, বিচুলি ঝাঁপানো আছে, ধুলোবালিটা কিছুটা হলেও বিচুলির গায়ে লাগবে, সেই জন্য আর দিলাম না, আজকের বাইরেই দিয়ে দিলাম।
দিয়ে
আর তাছাড়াও রোদও আছে ভালো আজকে, সেই কারণে আর উপরে গেলাম না, নিচেই রোদ দিয়ে দিয়েছি। আর হালকা হালকা জিনিস দিয়েছি, মানে শুকিয়ে যাবে আর কি, মোটামুটি কথা বিকালের আগেই শুকিয়ে যাবে। তো সব কিছু দেখো জিনিসটি আমার রোদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটাই প্যান্ট আছে, এটাই দিলে মোটামুটি আজকের শেষ। আজকের মতো রোদ দেওয়া, জিনিসপত্র পরিষ্কার করা, যাই বলো না কেন সব কিছু কমপ্লিট হয়ে যাবে। মোটামুটি জিনিসপত্র কাচার হাত থেকে আজকের মোটামুটি আমার ছুটি। তো যাই হোক, জিনিসপত্র কেচে কুচে দেখো এসে গেছি রান্নার কাছে। রান্না তো করতে হবে না, রান্না না করলে দুপুরবেলা খাবো কি বলো। তো আজকে তো রান্না কি করব সেটা তোমরা জেনে গেছো, কারণ সবজি কি কাটছিলাম দেখেই নিয়েছো। তো দেখো, তো যাই হোক ও সাইডে তো দেখতেই পেয়ে গেছো আগে ভাত হয়ে গেছে, তারপরে সবজি রান্নাটা করলাম। রান্না বান্নার পরে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে স্নান করে খেতে বসে গেছি।
কি কি খাচ্ছ বলে দাও তো একটু।
কুমড়ো গলা, আলু গলা আর কুমড়ো আর চিংড়ি মাছ।
এই
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারও চলে যাচ্ছে আর আমি একটু ঘুমাবো, তো চলে যাক আর আমি একটু ঘুমিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। বিকালের দিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
One hour later.
Good evening সবাইকে। গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো সেটাই বুঝতে পারছি না, কারণ টাইম এখন নটা, নটার দিকেই ঘুম থেকে উঠেছি, তাও হয়তো উঠতাম না, ও ঘরে এসে ও এসে ডেকেছে তারপরে ঘুম থেকে উঠেছি, মানে বিকালে ঘুমিয়েছি বুঝতেই পারছো। আর ঘুমালে তো ঘুমটা পুরোপুরি না হলে একদম উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, রাতের বেলা কোনো কিছু রান্না করা লাগবে না, সব ভাত তরকারি আছে। তো এ সাইড তরকারি গরম হচ্ছে ডেস্কিতে, আর এ সাইডে ভাত গরম হচ্ছে হিটারে।
সবে আসলাম ডিউটি থেকে, দুটো খাওয়া দাওয়া হবে।
জল গরম হচ্ছে, এক্ষুনি সবে আসলাম, সবে নটা নটা বাজে হয়তো। এবার দুটো খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। বাইরে প্রচণ্ড ঠান্ডা, বাইরে যা ঠান্ডা পড়েছে সে বলার মতন না। তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর দেরি করবো না।
এই তরকারি আর এটা আছে, খোলো এই টিফিন বাটি, বেগুন ভাজা। আর আমার খাওয়ার এই খেজুরের গুড় আমাদের এখানে, হুম এটা খেজুরের গুড় একদম গাছের, Sundarban এর খেজুর গাছের খেজুরের গুড়। এখানে আছে রুটি, এখানে আছে বিস্কিট, ব্যাস। তো আমরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। বেগুনই খাবো না।
দেখো
না,
আমার খাওয়া দাওয়ার পরে আমার শুনু এবার মাঝামাঝি করে নিচ্ছে, থালা বাসন ধুয়ে নিচ্ছে। বললাম আমি ধুয়ে নিচ্ছি, কিন্তু না, বলছে আমি ধোবো, তোমাকে ধুতে হবে না।
আজকের এমন ঘুম পড়া পড়েছি, উঠেছি সন্ধ্যাবেলা, আর রাত্রেবেলা তো কিছু রান্না করতে হয়নি, সব দুপুরবেলা যা খাওয়া দাওয়া।
আর এবার দুপুরে ছিল যা তরকারি, ভাত তরকারি যা ছিল গরম গরম করে দুটো খেয়ে নিয়েছি। এবার শুয়ে পড়বো। খুব ঠান্ডা বাইরে, প্রচণ্ড ঠান্ডা,
প্রচুর ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা পড়েছে।
হুম, আর বাইরে কুকুরও ডাকছে।
হুম হুম
আমাদের Sundarban এ এমনি ভালোই ঠান্ডা পড়েছে। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলবে।
ঠিক আছে সবাই, ঠিক আছে, তাহলে সবাইকে গুড নাইট।
তো ভিডিওটা এখানেই শেষ করছি।
এখানে শেষ করলাম। হুম, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
প্রচুর ঠান্ডা পড়েছে, রাখছি।
লেগেছে প্রচুর।